আমার বাস্তবে নাই, সে তো আমার স্বপ্নে আইসে আমার জ্বালা যন্ত্রণা করে, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, এই জন্য তো আমি আরে খুঁজে বেড়াইতাছি। আমি 5 বছরের সাধনাটা যে আমি কলেজের ভিতরে গাইতে রাখছি, এই গাইতার কথাটা আমি ডিপজল ভাইয়ের সামনে সরাসরি সবার সামনে কথা কইতে।
দেখা করবেন আপনি শুধু এই ইচ্ছাই যে
না, আমি দেখা করব। আমি আমার ভিতরের আবেগ 5টা বছর আমি যে গাইতে রাখছি, সে যখন অসুস্থ ছিল, যখন বিদেশ চলে যাইতেছে, আমি মানুষের কথা শুনি না, তার নামে আমি একটা খাসি দিছি, মসজিদ মাদ্রাসা টাকা পর্যন্ত দিছি যে আল্লাহ সে যে সুস্থ হয়ে এই পৃথিবীতে আসে বাংলাদেশে, আমি যে মরার আগ পর্যন্ত তার সাথে একটু কথা বলতে পারি। আল্লাহ তুমি আমারে বাঁচাইও, আরে বাঁচাইও, আল্লাহ তুমি আমার মরার আগ পর্যন্ত তুমি আর আমার বাঁচাই রেখো। যে আমি তার সাথে দেখা করার জন্য যখন শুনলাম বিদেশ থেকে সে আসতেছে, তখন মসজিদ মাদ্রাসায় আমি টাকা বিলাইলাম, তার জন্য তাহাজ্জুদে নামাজ পর্যন্ত পড়লাম, তাহাজ্জুদে নামাজ পড়ে তার জন্য দোয়া আশীর্বাদ করলাম, আল্লাহ যেহেতু বাংলাদেশে আসতেছে তার সাথে আমার দেখা রাখা সাক্ষাৎ করে দিও আল্লাহ, তার আমার ভিতরের আবেগটা তার সাথে আমি যে বলতে পারি, শেয়ার করতে পারি। এই জন্য আমি দেশ ছাইরা আমি তার বিদেশে আমি তারে খুঁজে খুঁজে বেড়াই। এই সাভার, নবীনগর কত জায়গায় তারে যে খুঁজে বেড়াইছি। গুলশান যাইয়া 3 দিনই সিয়ারি ভাত খাইছি, ওই টাকা যে দেয় ব্যাংকের, এই ব্যাংকের সামনে ব্যাংকের সাক্ষী আছে, 3 দিন আমি এই ব্যাংকের সামনে শুয়েছিলাম এই ডিপজল ভাইরে খোঁজার জন্য। 3 দিন সিয়ারির ভাত খাইছি আমি ওই ব্যাংকের সামনে, ওই 3 দিন ভাত খাইছি সিয়ারির ভাত। তখন আমি ঘুরতে ঘুরতে যখন একদিন কারওয়ান বাজার আসলাম, তখন বলতেছে আপনি কান্দেন কেন, কিসের জন্য? পরে বললাম যে ভাই আমি 5টা বছর ধরে ডিপজল ভাইরে খুঁজতাছি, তার আমি অনেক ভক্ত, তার লগে আমি কথা বলতে চাই, আমি তো তার সাথে কথা বলতে পারি না। তখন বললো শুনো, এই পৃথিবীতে যার কাছে যাইবা খালি স্বার্থ খুঁজে বেড়াইবো, কেউ তোমার স্বার্থ দেখবো না, তুমি আরে কোনো জায়গায় পাইবে না। এক জায়গায় আমি ঠিকানা দেয় এফডিসি নাই, তুমি যদি এখানে যাও তাহলে তুমি তার সাক্ষাৎ পাইতে পারো। আমি 10 রোজার মধ্যে, তখন আমি এই 10 রোজার মধ্যে যখন এখানে আসলাম, তখন প্রতিদিন আসি, প্রতিদিন আসি, যাই আসি, যাই আসি। আমার বোনের জামাই মুখামুখি করে, গালাগালি করে, আমার বোনে মারে দইরা, তাও আমি কথা শুনি না, তাও আসি যাই। এই এফডিসি নেই আসি আমি ইফতার খুলি যাই। পরে যেদিন ওই যে ইলেকশনে কাগজপাতি জমা দিল, তার সাথে আমার দেখা সাক্ষাৎ হইলো, তখন সে আমার দিকে ফিরেও তাকাইলো না, ডিপজল ভাই আমার কাছে ফিরেও তাকাইলো না, সে সব তার পথে গেল গা। আমি পরে রাত 10টা পর্যন্ত বসে থেকে অপেক্ষা করে গেছি গা। অভিশাপ দিতে লইছি, তখন এনের মানুষ আমার বাইর করে দিতে কয় তুমি অভিশাপ দিও না, তুমি তাহাজ্জুদে নামাজ পড়া তুমি তার সাথে আরো দোয়া করো। 5 বছর ধরে অপেক্ষা করতেছি আজকে। তার ছবির যে হিস্টোরিটা, তার ছবির যে কাহিনীটা, আর আমার ভিতরে অন্তরের কাহিনীটা সে এক, এই কারণে ছবিটা আমার হিস্টোরির ভিতরে লাগিয়ে গেছে গা। সে দাদিমা ছবি, পরে হইলো গিয়া বেহেস্তের চাবি।